বই লিখেছি আমি, কাউকে দেই না বেল। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম সবাই আমার কাছে ফেল।
বাবা বাবা বাবা।
হুম বর্ষ, কি কবি কহ, আমি এখন ধ্যানে আছি।
বাবা, আমি দু তিন বছর ধরে ভিডিও বানাচ্ছি, এক দেড় হাজারের উপরে আমার ভিডিওতে ভিউ হয় না বাবা।
তুই জায়গা মতন এসেছিস বর্ষ, তুই ভিউর চিন্তা করিস না, তোর বিলিয়ন বিলিয়ন ভিউ হবে।
বাবা, ওইটা ফের কিভাবে সম্ভব?
সম্ভব সম্ভব, সবই সম্ভব। এক হাজার টাকা লাগবে একটা বই নিলে।
এক হাজার টাকা দিলে ভিউ হবে বাবা? আমি রাজি আছি, রাজি আছি। বইটা কই, ভোগ করে দেন বইটা।
এই নে তোর বই, এই বই তোর সম্বল, ভিউ হওয়ার গর্জন।
এই লেন বাবা এক হাজার টাকা।
এই নে রে টাকা নে রে।
ए हे, रहा नहीं जाता।
বাবা, এক হাজার টাকা তো নিলেন, তো বইয়ের ভিতরে কি এমন আছে যার ভিডিওতে বিলিয়ন বিলিয়ন ভিউ হবে?
ঠিক আছে। আচ্ছা তোকে আমি পড়ে শোনাচ্ছি দে। ভিউ হওয়ার গর্জন।
रोम रोम भाइयों।
বই লিখেছি আমি, কাউকে দেই না বেল। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম সবাই আমার কাছে ফেল। বিশ্বসেরা সাকিব আল হাসান, ওরও আমি কিন্তু গুনি না। গুরু আপনি আমাদের অনুপ্রেরণা। কিছুদিন আগে জামালপুরে গিয়ে দিয়েছি আমি গালি। গুরু গালি শুনেও তখন আমরা দিয়েছি হাতে তালি। এই গালি দিয়েও আমি করিনি কোনো পাপ, কারণ আমি সকল কন্টেন্ট ক্রিয়েটারের বাপ।
বাবা বাবা বাবা, কি সুন্দর কবিতা। আচ্ছা বাবা, বইটা তো নিলাম, আর কি সত্যি সত্যি বিলিয়ন বিলিয়ন ভিউ হবে?
হ বর্ষ, তোর বিলিয়ন বিলিয়ন ভিউ হবে। আর একটা কথা শোন, আমার আর একটা হাতে লেখা বই আছে, ওটা যদি নিস তো দশ হাজার টাকা লাগবে। ওটাতে আরো বিলিয়ন বিলিয়ন ভিউ হবে।
দশ হাজার টাকা?
হ বর্ষ।
থামেন বাবা, আমি এখনই টাকা রেডি করছি। হ্যালো আব্বা, আমি তো পুরো দেশে ভাইরাল হয়ে যাবো। হ হ হ, আমাকে আর দশ হাজার টাকা দিলে হবে। আমি একটা বই কিনেছি এক হাজার টাকা দিয়ে, ইয়াতে বিলিয়ন বিলিয়ন ভিউ হবে। আর একটা বই আছে, ওটার দাম দশ হাজার টাকা, হাতে লেখা বই। ওই বইটা যদি কিনি তো বিলিয়ন বিলিয়ন কয়েক বিলিয়ন ভিউ হবে। হার আব্বা, দশ হাজার টাকা যেভাবে হোক আমাকে এখনই লাগবে। হ হ হ আব্বা, আচ্ছা ঠিক আছে। বাবা, আপনি তো এটা প্রতিদিন বসেন না?
হ, আমি এখানে প্রতিদিন বসি।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি বাড়ি যাই গরুটা বেচবো, দিয়ে কালকে দশ হাজার টাকা আমি নিয়ে আসবো।
এই শোন, পুরো বাংলাদেশে জানিয়ে দিবি, যারা দুর্বল, একেবারে দুর্বল, পড়ে গেলে আর উঠতে পারে না, উঠে গেলে আর দাঁড়াতে পারে না, যাদের সেন্স নাই, একেবারে সেন্স নাই, তাদেরকে বলে দিবি। এসব রোগের মন্ত্র আমি জানি, বড় তাবিজ ছোট তাবিজ, পরিবারের সবার লাভির নিচে বেঁধে দিবি, তাহলে তোরা অনেক কিছু পাবি।
যা বর্ষ চলে যা, ধর।
বাবা, যাওয়ার সময় আর মাথাতে হাত দেওয়ার একটা কবিতা গালা কহে দেন।
কবিতা শুনবি? তাহলে মাথাটা নিচে কর, চোখটা বুন। আমি মুততে গিয়ে হেগে ফেলেছি, নুঙ্গিতে গেছে গু ভরে। তখন আমি খেয়াল করিনি, খেয়াল করেছি পরে। আমি পুকুর পাড়ে ছুঁচতে গিয়ে পিছলে গেছে পা, গু দিয়ে ভরে গেছে আমার সারা গা, সারা গায়ে গু ভরে আমার মাথা টাল। কেমন হয়েছে আমার কবিতা জানাবেন সবাই। পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।